নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের আমি অনেক রকমের চাটনির রেসিপি দেখিয়েছি, তবে আজকের চাটনিটা কিন্তু একদম অন্যরকম। হ্যাঁ, ঠিকই আপনারা ভিডিও দেখে বুঝতেই পারছেন, আজকে হচ্ছে অসাধারণ স্বাদের কামরাঙ্গার চাটনি। পুরো রেসিপিটার জন্য আপনাদের সবার আগে কি করতে হবে, যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো আছেন তারা অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আর কমেন্টে জানাবেন আমার কামরাঙ্গার চাটনি আপনাদের কেমন লাগলো। এরকমভাবে বানালে টক ঝাল মিষ্টি সব রকমই স্বাদ আসবে। চলুন দেখে নেওয়া যাক কামরাঙ্গার চাটনি। প্রথমেই আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। আমি মোটামুটি পাঁচ ছটা কামরাঙ্গার জন্য মশলাটা বানাচ্ছি, তার জন্য আমি নিয়ে নিচ্ছি এক চামচ গোটা মৌরি এবং এক চামচ গোটা জিরে। আমি গোটা জিরে আর গোটা মৌরিটাকে ড্রাই রোস্ট করে নেব। যখন একটা সুন্দর গন্ধ আসবে তখনই বন্ধ করে দেবো। আর নিয়েছি এখানে পাঁচ ছটা কামরাঙা। কামরাঙাটা আমি একটু কাঁচা খেয়ে দেখেছিলাম, খুব একটা টক নয় বুঝলেন, মোটামুটি মানে কাঁচাই খেয়ে নেওয়া যাবে এরকম হালকা টক হালকা মিষ্টি এরকম কামরাঙা। কিন্তু আমার কাছে অনেক আছে বলে কাঁচা না খেয়ে আমি চাটনিটা বানিয়ে ফেলছি। তবে এর টেস্ট বাড়ানোর জন্য কী কী করলাম তার জন্য তো আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। প্রথমেই কামরাঙা কিন্তু ধুয়ে নিতে হবে, কেটে ধুলে কিন্তু হবে না ভালো, তাই আগে থেকেই কামরাঙাগুলো ধুয়ে নিয়ে এইভাবে কেটে নিতে হবে। আর কামরাঙা কাটলে এরকম স্টার স্টার দেখতে লাগে, দেখতেও খুব সুন্দর হয়। খুব পাতলাও দরকার নেই, আবার খুব মোটাও দরকার নেই। আমি সবকটা কামরাঙা একইভাবে কেটে একটা আলাদা পাত্রে তুলে নিলাম। আপনারাও এইভাবে কেটে নেবেন, এইভাবে কাটলেই দেখতে ভালো হয়। আর অন্যদিকে জিরে আর মৌরিটা ঠান্ডা হওয়াতে আমি গুঁড়ো করে রেখে দিয়েছি। এবার কড়াইতে নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণে তেল, মোটামুটি হাফ চামচ মতন আমি তেল নিয়ে নিয়েছি, বেশি তেলের প্রয়োজন হয় না চাটনিতে। তেল গরম হতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিলাম কালো গোটা সর্ষে ফোড়ন। সর্ষেটা নিয়ে নিয়েছি হাফ চামচ। সর্ষেটা ভালো করে ফুটে উঠলে মানে ভাজা হয়ে গেলে আমি সামান্য পরিমাণে লবণ ছড়িয়ে নেব, যাতে কামরাঙাগুলো দিলে আমার গায়ে না তেল ছিটকায়।
এরপর দেখতেই পাচ্ছেন সবকটা কামরাঙা আমি দিয়ে দিলাম। গ্যাসের আঁচ আপনারা হাই ফ্লেমে একদমই রাখবেন না, মিডিয়াম রাখবেন। কামরাঙা দেখতে এরকম, কিন্তু সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে, তাই হাই ফ্লেমে কিন্তু একদমই দেওয়া যাবে না। মিডিয়াম ফ্লেমেই কিন্তু পুরো চাটনিটা রান্না করতে হবে। আমি মিডিয়াম ফ্লেমেই মোটামুটি দেড় থেকে দু মিনিট মতন নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং পরিমাণ মতন হলুদ। হলুদ আর লবণটা দিয়েও আবার কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। আর হ্যাঁ, সঙ্গে কিন্তু একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেবেন। একটু টক ঝাল মিষ্টি চাটনি হলে কিন্তু ভালো লাগে, তাই আমি মোটামুটি ওয়ান ফোর্থ টিস্পুন মতন একটু ঝাল লঙ্কার গুঁড়ো ভাজার সময় দিয়ে নিয়েছিলাম। তাহলে আমি কি দিলাম, লঙ্কা, হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভাজতে থাকবো মোটামুটি তিন থেকে চার মিনিট মিডিয়াম আছে। তিন চার মিনিট পর ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে এক কাপ মতন জল। মোটামুটি আপনাদের কাছে যদি বড় গ্লাস হয়, বড় গ্লাসের হাফ গ্লাস হবে, আর কাপ হলে এক কাপ হবে। আমি সেই পরিমাণ জলই দিলাম, কেননা কামরাঙাটা কিন্তু একটু সেদ্ধ করতে লাগবে, সেদ্ধ হতে সময় লাগে আগেই বলেছিলাম, তাই কামরাঙা সেদ্ধর জন্য একটু জল বেশি লাগে দিতে। অন্যান্য চাটনিগুলোতে কিন্তু এতটা জলও প্রয়োজন হয় না। যাই হোক, এতটা কেন বলছি, ওই হাফ গ্লাস মতন দিলেই হবে। দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে আপনারা মোটামুটি চার পাঁচ মিনিট মতন ফুটিয়ে নেবেন। চার পাঁচ মিনিট ফুটে গেছে, আমার কামরাঙাটা মোটামুটি ফিফটি পার্সেন্ট কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই সময় একটুখানি মিষ্টি দিয়ে দেবো। মিষ্টির মধ্যে আমি দিলাম প্রথমে একশো গ্রাম মতন পাটালি। পাটালি যদি না থাকে আপনারা কিন্তু লাল বাতাসাও দিতে পারেন। এই লাল বাতাসা বা পাটালি দিলে চাটনির রঙটা কিন্তু খুব সুন্দর হয়। আমি একশো গ্রাম পাটালি যেহেতু দিয়েছি তাই পঞ্চাশ গ্রাম মতন চিনি দিয়ে দিলাম। চিনি আর পাটালি গলতে দেবেন এবং ঢাকা চাপা দিয়েই অবশ্য সেটা গলাবেন। দেখতে পাচ্ছেন আমার চিনি আর পাটালি কিন্তু গলে গেছে, তবে এতটা কিন্তু পাতলা রাখবো না। চাটনি কিন্তু আরেকটু ঘন হবে, কিন্তু ঘন হওয়ার আগে যখনই চিনি আর পাটালিটা গলে যাবে, যেহেতু আমি বলেছিলাম আমার কামরাঙাগুলো খুব একটা বেশি টক নয়, তাই টকের জন্য আমি দিয়ে দিলাম একটা গোটা পাতিলেবু। তবে আপনারা যদি টকও থাকে তা সত্ত্বেও কিন্তু আপনারা পাতিলেবু দিতে পারেন, কেন পাতিলেবু দিলে এর গন্ধটা খুব সুন্দর হয়, আর চিনিটা দেওয়ার জন্য যে চটচটে ভাব হয় সেই চটচটে ভাবটাও চাটনিতে থাকবে না। তাই আপনারা পাতিলেবুটা দেবেনই, কামরাঙা টক থাকুক আর না থাকুক। আমি গোটা একটা পাতিলেবু দিয়ে দিলাম, এতে আমার গন্ধটাও সুন্দর হয়েছিল আর টকটাও খুব সুন্দর হয়েছিল। পাতিলেবুর রসটা দিয়েও আমি আবারও চার পাঁচ মিনিট মতন আমি ফুটিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন আমার চাটনির জলটা কিন্তু অনেকটাই টেনে এসছে। আমি এরকমই রাখবো, আমি এর থেকে বেশি ঘন করব না। আর আগে থেকে যে আমি মশলাটা করে রেখেছিলাম মৌরি আর জিরের গুঁড়োটা ড্রাই রোস্ট করে, সেই মশলাটা আমি হাফ চামচ মতন ছড়িয়ে দিলাম। হাফ চামচ মতন ছড়িয়ে এক দেড় মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু আমার কামরাঙার টক ঝাল মিষ্টি চাটনি একদম রেডি। গুঁড়ো লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়েছি বলে ঝাল আছে, গুড় চিনির জন্য মিষ্টি আছে, আর লেবু আর কামরাঙা তো টকই, দারুণ অসাধারণ খেতে লাগে এরমভাবে যদি কামরাঙার চাটনি করেন। আমার রেসিপি কেমন লাগলো জানিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য টাটা, ধন্যবাদ।